স্যার, ইদানিং তো একটা সমস্যা দেখা দিচ্ছে আমার।
হ্যাঁ? কি সমস্যা?
স্যার, এই যে প্রস্রাব করি, প্রস্রাব ঠিক মতো হয় না, থামি থামি হয়, এরপরে প্রস্রাবে জ্বালা পোড়া হইতেছে।
এই প্রস্রাব ক্লিয়ার হয় আপনার?
ক্লিয়ার হয় না স্যার।
এই মানে প্রস্রাব করে ওঠার পরে কি প্রস্রাব ক্লিয়ার হয় মনে হয়?
না স্যার।
মনে হয় রয়ে গেছে এরকম মনে হয়?
মানে আবার আছে মনে হয়।
প্রস্রাব জ্বালাপোড়া করে। আর যারা ভিডিও দেখছেন ঠিক এই বয়সে, আপনার বয়স কত?
স্যার 40 বছর।
এই 40 পার হলেই পুরুষ মানুষের ক্ষেত্রে প্রস্টেট গ্ল্যান্ড আছে, এটা বড় হয়ে যায়। এটা যদি বড় হয়ে যায় তাহলে প্রস্রাব আপনার ক্লিয়ার হবে না। আর একটা প্রস্রাবে জ্বালাপোড়া, কয় লিটার পানি খান দিলে আপনি?
স্যার 2 লিটার খাই, এর বেশি খাই না।
2 লিটার তো 2 লিটার না। আমি বলবো যে যখন দেখবেন যে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া, নিশ্চিত থাকবেন আপনি যে আপনার শরীরে পানির পরিমাণ কম, প্রস্রাবে মানে লাল হয়ে যাচ্ছে, লাল হয়নি, জলে একটু। অনেকেই বলে যে প্রস্রাব দুই নালে হয়, প্রস্রাব জ্বালাপোড়া করে, প্রস্রাব টনটন করে, কিটকিট করে কামড় দেয়।
না ঠিক আছে, এরকম হয়, কি ঠিক করে কামড় দেয় হবে না।
যাই হোক, মূল কথা বলি যে আপনার যদি পানির পরিমাণটা কম খান, প্রস্রাবের ইনফেকশন হবে, এই সময় জ্বালাপোড়া করবে। আরেকটা কথা বলি যে প্রস্রাব করার সময় প্রস্রাব আটকায় যায়, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব ধরলেই 8 দিন যাওয়া লাগে, যাওয়ার পরে মনে হয় যে একটু রয়ে গেছে, এটা মূলত আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে এটা হয়। আল্ট্রাসাউন্ড করছেন? করেন নাই। একটা আল্ট্রাসাউন্ড করলেই বোঝা যাবে যে তার প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে কিনা, কি কারণে। অনেক সময় পাথর আটকালে কিন্তু হয়, অনেক সময় ওভার অ্যাক্টিভ ব্লাডার হলেও কিন্তু প্রস্রাব ঘন ঘন হয়, আবার অনেক সময় কিডনির মুখে বা নালিতে পাথর আটকা পড়লেও প্রস্রাব ক্লিয়ার হয় না। ভালো আছেন? তা আপনি আপনার এই প্রস্রাব একটা টেস্ট করবেন। নর্মালি আপনার কয়েকটা টেস্ট করা উচিত, একটা ইউরিন আর আর একটা হলো সিরাম ক্রিয়েটিনিন। এই তিনটা টেস্ট করবেন। যদি আপনার প্রস্রাবের পরিমাণ কম হয়, প্রস্রাব জ্বালাপোড়া করে, প্রস্রাব ক্লিয়ার হইতে হয় না, তাহলে তিনটা টেস্ট করলে আপনি কিন্তু রোগ নির্ণয় করতে পারবেন।